উচ্চমাধ্যমিকে মাদারিহাট বীরপাড়া ব্লকের সেরা আশিকা তামাংকে রবিবার সংবর্ধনা দিলেন মাদারিহাটের বিধায়ক মনোজ টিগ্গা ও রাঙ্গালিবাজনা গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবলি রুসদা। সঙ্গে ছিলেন বিজেপির ৩ নম্বর মণ্ডলের যুগ্ম সাধারণ সম্পাদক শৈলেন রায়, বিজেপির যুব মোর্চার ৩ নম্বর মণ্ডলের সভাপতি আমির প্রধান, রাঙ্গালিবাজনা গ্রাম পঞ্চায়েতের সদস্যা শেফালি বর্মন প্রমুখ। গরিব পরিবারের মেয়ে আশিকা এবছর রাঙ্গালিবাজনা মোহন সিং হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে ৪৬৬ নম্বর পেয়ে পাশ করেছেন। আশিকাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দিয়ে মিষ্টিমুখ করান তারা। কি বললেন মাদারিহাটের বিধায়ক মনোজ টিগ্গা ও রাঙ্গালিবাজনা গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবলি রুসদা, শুনে নেওয়া যাক।
सबसे पहली बात तो मैं इनको बहुत बधाई देना चाहूँगी कि इन्होंने सिर्फ मादारीहाट ब्लॉक का ही नहीं, अपने माँ बाबा का भी नाम बहुत ही ऊंचा किया है। तो मुझे आज सुन के बहुत अच्छा लगा। तो एज ए प्रधान मैं यही बोलना चाहूँगी, सबसे पहली बात तो मैं इनको ब्लेस करना चाहूँगी कि आगे जाके और भी नाम रोशन करें। और मेरे तरफ से, प्रधान की तरफ से अगर कोई हेल्प मैं कर पाऊँगी तो मुझे भी अच्छा लगेगा। और मैं यही इसको बेस्ट विशेस दूंगी कि इस तरह से आगे भी ये नाम करे, इतना ही मैं कहूँगी। और मैं तुमको किसी भी तरह से ज़रूरत पड़े तो मैं हेल्प के लिए मैं ये हूँ।
ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ।
धन्यवाद।
দেখুন, আমাদের এলাকা পিছিয়ে পড়া এলাকা, যে মোহন সিং হাই স্কুল থেকে আমাদের বোন যে আশিকা তামাং, যিনি পুরো মাদারিহাট ব্লকের মধ্যে উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান গ্রহণ করেছেন, তাই ওনাকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি এবং ওনার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি আগামী দিন যাতে উনি এগিয়ে যাক এবং ভালোভাবে পড়াশোনা করে আমাদের ব্লকের সাথে সাথে যাতে আমাদের জেলা, আমাদের রাজ্যের নামটা উজ্জ্বল করে, তাই আমরা ওনার শুভকামনা জ্ঞাপন করি। এবং আমাদের বিধায়ক হিসাবে যখনই যা প্রয়োজন পড়বে আমরা নিশ্চয়ই ওনাকে সহযোগিতা করব, এইটুকু আমি আশ্বাস দিতে চাই। এবং আরেকবার যে আমাদের দরিদ্র ফ্যামিলি, বিশেষ করে আমরা ট্রাইবালরা দরিদ্র, তা সত্ত্বেও সেগুলোকে কাটিয়ে মা বাবার যে প্রচেষ্টা, সেখানে পরিবারের একটা প্রচেষ্টা থাকে, সাপোর্ট থাকে, সেই সাপোর্টকে কাজে লাগিয়ে, সেই প্রচেষ্টাকে কাজে লাগিয়ে যে পুরো মাদারিহাট ব্লকের মধ্যে প্রথম হয়েছে, তাই ওনাকে আরেকবার আমি অভিনন্দন জানাতে চাই।
ধন্যবাদ।